বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জিনার প্রশংসা আমরা করতে চাইছি, তিনি হচ্ছেন এক, তিনি কাউরি মুখাপেক্ষি নয়, তিনাকে কেউ জন্ম দেয়নি, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনার সমান আর কেউ হতে পারবে না। তিনি এত বড় বন্ধুরে, তিনার ক্ষমতা বিশাল রয়েছে, তিনি অদ্বিতীয়, তিনার সমান আর কেউ হতে পারে না, পারে না, পারে না। তিনার পরিচয়টা দিলাম। এবার এবার আপনাদেরকে বলতে চাইছি প্রশংসা কিভাবে করতে হবে। এটি হচ্ছে কোরআন। কোরআনকে আমি আপনি সকলেই খুলব। এখন আমি আপনি সকলেই কোরআনকে খুলতে চলেছি। প্রথমে যে সূরাটাকে পাবো সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতে আমি আপনি সকলেই এবার পড়ি, সবাই জোরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার, যিনি সারা পৃথিবীকে পালনেওয়ালা। প্রশংসা কার? ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার, যিনি সারা পৃথিবীকে পালনেওয়ালা। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। পশু পাখি গাছপালা নদ নদী পাহাড় পর্বত যত কিছু আমরা চোখ দিয়ে দেখি না কেন, এরপরে আমরা দেখতে পাই না জান্নাত জাহান্নাম কখন কিয়ামত হবে, সব কিছুরই মালিক তিনি। তিনি হচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা বুঝতে পারছি না প্রশংসা করব কার। জি ভাই, এবারকার আপনাদের সামনে যে কথাটা বলতে চাইছি, গোটা বডি আমাদেরকে কে দিয়েছেন বলেন? আল্লাহ তাবারাক বা তাআলা। কিন্তু আমরা এখনো ভাবিনি।